নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ম্যাক্সি দিয়ে একটা সুন্দর ফ্রক কাটিং ও সেলাই করা শিখব। তো এখানে দেখুন আমি একটা ম্যাক্সি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো এখানে ম্যাক্সি নিতে পারেন। এবারে এখানে আমরা কি করব, সবার প্রথমে উপরের দিকে যে আমাদের গলার পোর্শনটা আছে এটাকে আমরা এখান থেকে কেটে বাদ দিয়ে দেব। তো এইভাবে দেখতে পাচ্ছেন উপরে পোর্শনটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে প্রথমে এখানে আমরা টপ পার্ট কাটিং করব, তার জন্য এখানে আমরা কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ম্যাক্সিটা দু ভাঁজ করা আছে। এবার এখানে আরেকবার ভাঁজ করে নিলে কিন্তু আমাদের চার ভাঁজ হয়ে যাবে। তো এভাবে চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি আমার মাপ অনুযায়ী। এবারে দেখুন উপরের দিকে প্রথমে একটা সোজা দাগ টানবো। এবারে এই দাগটা থেকে নিচের দিকে আমরা টপ পার্টের জন্য যতটা লম্বা চাই সেই হিসেবে লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি টপ পার্টের লম্বা রাখবো চোদ্দো ইঞ্চি, তার জন্য এখানে আমি আবারও এক ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি পনেরো ইঞ্চি নিয়ে নিলাম টোটাল টপ পার্টের লম্বাটা, ঠিক আছে। এবার এখান থেকে একটা সোজা দাগ টানবো। এবারে দেখুন আমরা উপরের দিকে শোল্ডার নিয়ে নেব। তো এখানে আমি শোল্ডার নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। তারপরে এখান থেকে আমরা আর্মহোল নিয়ে নেব। তো আর্মহোল একইভাবে নিয়ে নিলাম আমি ছয় ইঞ্চি। এবারে এখানে আমাদেরকে চেস্টে চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। চেস্ট যা থাকবে তাকে আমরা চার ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি, তারপরে এক ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। কোমরেরও চার ভাগের এক ভাগ নিয়ে নেব। কোমর আছে এখানে তিরিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিয়ে নেব সাড়ে সাত ইঞ্চি। তারপরে দুই ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি, এক ইঞ্চি সেলাই মার্জিন আর এক ইঞ্চি আমি এক্সট্রা টেকিংয়ের জন্য নিয়ে নিলাম। এবারে দেখুন এক ইঞ্চি উপরে এখানে আমি আর্মহোলে গোলাইটা দিয়ে দিচ্ছি আর হাফ ইঞ্চি ভিতরে সামন পাটের জন্য আর্মহোলে গোলাইটাও দিয়ে দিলাম। এবারে আমরা এই মার্কিং উপরে কাটিং করে নেব। তো প্রথমে এখানে আমরা সাইডের কাটিংটা করে নেব, তারপরে এখানে আমরা গলার কাটিংটা করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সাইডের কাটিংগুলো করে নিয়েছি। এবারে আমাদের এক ইঞ্চি উপরে কোমরের দিকটাতে আমরা এইভাবে গোলাই দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের ফিটিংটা ভালো আসবে। তো এখানে আমি গোলাইটা দিয়ে দিলাম। এবারে দেখুন এখান থেকে একটা পাটকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি সামনের পাটটা আবারও দুভাঁজ করে বিছিয়ে রাখলাম। এবারে দেখুন এখানে আমরা গলার চওড়াটা নিয়ে নেব। গলার চওড়াটা রাখলাম আমি তিন ইঞ্চি। এখান থেকে এবারে আমরা গলা লম্বাটা নিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি গলা লম্বাটা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। তো এখানে আপনারা আপনাদের মাপ অনুযায়ী গলা লম্বাটা বেশি বা কম করতে পারেন। এখানে এইভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমরা গলার এইভাবে শেপটা দিয়ে দেব। তারপরে দেখুন আমাদের এই শেপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। এভাবে আমাদের সামনের পার্ট কাটিং করা হয়ে গেলে কিন্তু পেছন পার্টের মধ্যে গলার মার্কিংটা করে নিতে হবে। তো সামন পার্টের এখানে আমি আরমোলে কাটিংটা করে নিলাম। এবার এখানে আমি পেছনের পার্টটা নিয়ে নিচ্ছি। পেছনের পার্টের মধ্যে একইভাবে আমরা গলা চড়াটা রাখবো তিন ইঞ্চি। তারপরে দেখুন এখানে আমি পেছন পার্টের গলার লম্বাটা একটু কম রাখছি, তো এখানে আমি তিন ইঞ্চি রাখলাম। এইভাবে বক্স বানিয়ে নেওয়ার পরে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন এখানে আমরা গলাটাকেও কাটিং করে নেব। তো এইভাবে আমাদের উপরে টপ পার্ট কাটিং করা হয়ে গেলে এখন আমরা এখানে নিচের ঘেরটা কাটিং করব। তার জন্য এখানে দেখুন কাপড়টা আমি চার ভাঁজ করে আবারও বিছিয়ে রেখেছি।
উপরের দিকে দেখুন আমরা টপ পার্টের জন্য চোদ্দো ইঞ্চি ছেড়ে দিয়ে তারপর এখানে আমরা টোটাল ড্রেসটি লম্বাটা নিয়ে নিব। তো এখানে আমি টোটাল ড্রেসটির লম্বাটা রাখছি বিয়াল্লিশ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা যোগ করে নিচ্ছি। তো এখানে টোটাল নিয়ে নিচ্ছি আমি তাহলে সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি। এইভাবে একটা সোজা দাগ টেনে নিয়েছি। এবারে আমাদেরকে দাগ বরাবর কাটিং করে নিতে হবে। এখানে কিন্তু আমার দুটো ঘেরই আছে, একটা পিছনের ঘের একটা সামনের ঘের। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ঘেরটা কিন্তু কাটিং করা হয়ে গেছে, আর এখানে দুটো পার্ট আছে। এবারে দেখুন এখানে আমরা সাইডের মধ্যে এইভাবে কাট লাগিয়ে নেব। এখান থেকে কিন্তু আমাদের ঘেরগুলোকে জয়েন করতে হবে। তো এইভাবে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। তো এখানে কুচি দিয়ে দিয়ে কিন্তু আমাদের এই ঘেরটাকে টপ পার্টের সাথে জয়েন করতে হবে। তারপরে দেখুন নিচের দিকে কিন্তু আমাদের ঘেরটার সেলাই করা আছে, নিচের পার্টটা এখানে দু ভাঁজ করে সেলাই করা আছে, আর সাইডের মধ্যেও সেলাই করা আছে। এবারে দেখুন এখানে আমরা হাতা কাটিং করে নেব। তো তার জন্য এখানে আমি কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি। এবারে এখানে একটা এভাবে সোজা দাগ টানলাম। এবারে দেখুন এই দাগটা থেকে নিচের দিকে আমরা হাতার লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি হাতার লম্বাটা রাখছি চার ইঞ্চি, তার সাথে এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা আবারও নিয়ে নিচ্ছি। তারপরে দেখুন এখানে আমরা হাতার মুহুরি নিয়ে নেব। যেখান থেকে হাতার লম্বা শেষ হবে সেখান থেকে হাতার মুহুরি শুরু হবে। হাতার মুহুরি এখানে আমি নিলাম দু ভাগের এক ভাগ নিলাম পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই মার্জিন। এবারে দেখুন এখানে আমি আর্মহোলের রাউন্ডটা নিয়ে নিলাম সাড়ে নয় ইঞ্চি। তারপরে উপর থেকে আমি আড়াই ইঞ্চির মতো নিচের দিকে ডাউন করে নিলাম। এবারে দেখুন এভাবে আমি আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যেভাবে আমি মার্কিং করেছি সেই মার্কিংয়ের উপরে কাটিং করে নিচ্ছি। তো এইভাবে হাতাটা কাটিং করা হয়ে গেলে এখন আমরা এখান থেকে সেন্টারের মধ্যে একটা কাট লাগিয়ে নেব। তারপরে দেখুন এখানে আমরা এক সাইডে হাফ ইঞ্চি ভিতরে এইভাবে সামন পাটের জন্য আর্মহোলে গোলাইটাও দিয়ে দেবো, আর এখানে আমরা ছোট্ট করে কাট লাগিয়ে নেব। এইভাবে আমার ড্রেসটি কাটিং করা হয়ে গেছে। এবারে আমরা সেলাই করে নেব। তার জন্য দেখুন প্রথম এখানে আমি সামনের পাটটা নিয়েছি, আর এখানে আমি গলার সাইজের একটা পট্টি কাটিং করে নিয়েছি। পট্টিটা এইভাবে উল্টো করে রেখেছি। তারপরে এর মধ্যে আমাদের সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই লাগিয়ে নিয়েছি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে। তারপরে এর মধ্যে ছোট ছোট করে কাট লাগিয়ে নিতে হবে। এরপরে দেখুন এক্সট্রা পট্টিটা আমরা উল্টো সাইডে এভাবে মুড়িয়ে দেবো। তারপরে উপর থেকে আবারও আমাদেরকে ভালো করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার এখানে দেখুন এখানে আমি টপের মিডিল পার্টে একটা এভাবে দাগ টানলাম। এবার এখান থেকে আমরা এক সাইড থেকে কাপড়টা এরকম করে ভাঁজ করে নিব। তারপরে দেখুন এখানে আমাদেরকে টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাইটা করে নিচ্ছি, আর উপরের দিকে লম্বাটা আমি নিয়েছি সাড়ে চার ইঞ্চির মতন। একইভাবে আমাদের পরের সাইডেও টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। একইভাবে এখানে আমি পিছনের পাটটাও রেডি করে নিয়েছি, টেকিংয়ের মধ্যে সেলাই লাগিয়ে নিয়েছি আর উপরের দিকে গলাটাকেও রেডি করে নিয়েছি। তারপরে দেখুন একটা পাটের উপরে একটা পাট এইভাবে উল্টো করে রাখবো। তারপরে এখানে আমাদেরকে শোল্ডার অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে দেখুন আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে শোল্ডার অ্যাটাচ করে নিচ্ছি। একইভাবে অপর সাইডেও আমাদেরকে এইভাবে দুটো পার্টকে সমান করে ধরে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের শোল্ডার অ্যাটাচ করা হয়ে গেলে এখন আমরা এখানে হাতা জয়েন করব। তার জন্য দেখুন এখানে আমি হাতার পাটটা নিয়ে নিয়েছি। এবারে আমাদেরকে মিডিলের মধ্যে মিডিল এইভাবে মিল করে রাখতে হবে আর এখানে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করতে হবে। আর সামন সাইডটার মধ্যে আমাদের সামন পাটটা কিন্তু মিল করেই বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরোটার মধ্যে সেলাই লাগিয়ে নেব। তো এইভাবে এক সাইডে এরকম করে সেলাই করা হয়ে গেলে একইভাবে আমাদের অপর পাশেও কিন্তু সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে হাতাটা জয়েন করা হয়ে গেলে এবারে দেখুন হাতার নিচের দিকটাতে মুহুরির সাইডটা আমরা দুভাঁজ করে নিয়ে সেলাই করব। তার জন্য দেখুন এইভাবে প্রথমে এক ভাঁজ করব, তারপরে এইভাবে ডবলে ভাঁজ করে নিয়ে মুহুরি সাইডটা আমরা সেলাই করব। তো দেখতে পাচ্ছেন মুহুরি সাইডটা সেলাই করে নিয়েছি। একইভাবে আমি পরের সাইডেও হাতাটা জয়েন করে নিয়েছি। এবারে আমাদেরকে টপ পার্টের সাথে নিচের ঘেরাটাকে অ্যাটাচ করতে হবে। তার জন্য দেখুন একটা পার্ট নিয়েছি ঘেরাটার, আর এখানে আমি টপ পার্টের একটা পার্ট নিয়েছি। এবারে এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করব। প্রথমে এখানে আমি দুই ইঞ্চির মতো সোজা সেলাই চালিয়ে নিলাম। তারপরে এখান থেকে আমরা ছোট ছোট করে কুচি দেওয়া শুরু করব। আর এখানে ছোট ছোট করে কুচি দিয়ে পুরো ঘেরাটাকে আমরা নিচে টপ পার্টের সাথে আমরা ঘেরাটাকে অ্যাটাচ করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুটোরই সোজা সাইডটা কিন্তু মুখোমুখি করে বিছিয়ে রেখেছি, আর এখানে দেখুন ঘেরার উল্টো সাইডটা আমি উপরের দিক করে রেখেছি। তো এইভাবে পুরোটার মধ্যে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি পুরোটার মধ্যে ঘেরাটা অ্যাটাচ করে নিয়েছি। একইভাবে পরের সাইডটার মধ্যেও কিন্তু আমি কুচি দিয়ে দিয়ে টপ পার্টের সাথে ঘেরাটাকে সেলাই করে নিয়েছি। এবারে আমরা ফিটিংয়ের মধ্যে সেলাই লাগাবো। তার জন্য দেখুন এখানে যতটুকু আমরা মার্জিন নিয়েছিলাম এক ইঞ্চির মতো, সেই এক ইঞ্চিকে ছেড়ে দিয়েই কিন্তু এখানে আমাদেরকে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো উপর থেকে দেখুন হাতা থেকে শুরু করে কোমর পর্যন্ত আমি সেলাইটা লাগিয়ে নিচ্ছি। আর নিচের দিকে কিন্তু আমাদের আগের থেকে সেলাই করা ছিল, তার জন্য এখানে আমি নিচের দিকে সেলাইটা করছি না। যতটুকু আমাদের খোলা সাইড ছিল সেখান থেকেই কিন্তু আমি সেলাইটা লাগিয়ে নিলাম। একইভাবে আমাদের পরের সাইডে কিন্তু ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ড্রেসটি রেডি হয়ে গেছে। তো এইভাবে ছোট ছোট করে আমি কুচি দিয়েছি পুরোটার মধ্যে। আর এখানে হাতাটা দেখতে পাচ্ছেন আমি শর্ট হাতা রেখেছি। এইভাবেই কিন্তু আমার ড্রেসটি পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।